শফিউর রহমান ফারাবি ভাইয়ের ব্যাপারে একটু কথা বলি। যে অভিজিৎ হত্যার যে দায়ে শফিউর রহমান ফারাবি ভাইকে কারাগারের মধ্যে আবদ্ধ করেছে, এটা নিতান্ত একটি অজ্ঞতার পরিচয়। কারণ অভিজিৎ হত্যায় শফিউর রহমান ফারাবি ভাইয়ের সাথে কোনো সম্পর্ক ছিল না। অনেকেই বলছে যে তাকে দায়ী করেছে, তিনি নাকি হত্যার হুমকি দিয়েছিল। হত্যার হুমকি দেওয়া আর হত্যা করা এটা কিন্তু এক না। সেজন্য বলছি যে শফিউর রহমান ফারাবি ভাই আজ পড়ায় বারো তেরো বছর ধরে জেলের মধ্যে আবদ্ধ আছে, তাকে ছাড়ানোর জন্য কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে না। তো একজন নির্দোষ একজন মানুষ শফিউর রহমান ফারাবি ভাই নির্দোষ একটি মানুষ, এই নির্দোষ মানুষকে কিভাবে কারাগারের মধ্যে আবদ্ধ রাখে? আদালতেও প্রমাণ হয়েছে সে নির্দোষ, কিন্তু ওই যে তাকে যাবজ্জীবন কারাগারের মধ্যে দিয়েছে, সেই জন্য নাকি তাকে ছাড়া যাবে না। তো যেহেতু বাংলাদেশের মধ্যে বিপ্লব হয়েছে, বাংলাদেশের মধ্যে সরকার পরিবর্তন হয়েছে, জালিম পরিবর্তন হয়েছে, সেই জন্য আমাদের চাওয়া যে শফিউর রহমান ফারাবি ভাইকে অবশ্যই অবশ্যই তাকে ছেড়ে দিতে হবে। শফিউর রহমান ফারাবি ভাই তিনি একজন নির্দোষ মানুষ, তাকে অবশ্যই আমাদের প্রত্যেকটি মুসলমানের দাবি থাকবে। যেহেতু আমরা শুনলাম, অনলাইনের মাধ্যমে শুনলাম যে আগামীকাল শফিউর রহমান ফারাবি ভাইয়ের নাকি শুনানি হবে। আমরা চাই আদালতের মাধ্যমে শফিউর রহমান ফারাবি ভাইকে অবশ্যই অবশ্যই যেন তাকে মুক্তি দেওয়া হয়। কারণ যে তাকে যে গ্রেফতার করা হয়েছে, তা তিনি নাকি হত্যার হুমকি দিয়েছে। হত্যার হুমকি দেওয়ার হত্যা করা এটা তো এক না। কারণ শফিউর রহমান ফারাবি বা হত্যার হুমকি দিয়েছিল, কেন হুমকি দিয়েছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে একদম জঘন্য মন্তব্য করেছিল, সেই মুহূর্তে তিনি হত্যার হুমকি দিয়েছিল, অথচ তার হত্যার সাথে শফিউর রহমান ফারাবি ভাইয়ের কোনো সম্পর্ক নাই। তাহলে কেন আজও পর্যন্ত শফিউর রহমান ফারাবি ভাই ওই কারাগারের মধ্যে থাকবে? সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের উদাত্ত আহ্বান যে যে শফিউর রহমান ফারাবি ভাইকে অবশ্যই অবশ্যই মুক্তি দিতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোতে যারা কারাগারের মধ্যে আবদ্ধ ছিল সবাই পরে বের হয়েছে, কিন্তু এই কারা নির্যাতিত একজন মানুষ, তাওহিদবাদী একজন মানুষ, জঙ্গি নাটক সাজিয়ে তাকে কারাগারের মধ্যে আবদ্ধ রেখে রাখা হয়েছে। এটা একদম সবচাইতে বড় বৈষম্য। কারণ একজন নির্দোষ মানুষকে কিভাবে কারাগারের মধ্যে আবদ্ধ রাখা হয়, এটা তো এটা তো একজন একজন সাধারণ মানুষও বুঝতে পারে যে যে একজন নির্দোষ মানুষকে কারাগারের মধ্যে রাখা যাবে না। তো তাহলে কেন এই শফিউর রহমান ফারাবি ভাইকে আজ থেকে প্রায় বারো বছর পর্যন্ত তাকে জেলের মধ্যে আবদ্ধ রাখা হলো? সেই জন্য সরকারের কাছে আমাদের দাবি যে শফিউর রহমান ফারাবি ভাইকে অবশ্যই অবশ্যই মুক্তি দিতে হবে। শফিউর রহমান ফারাবি ভাইকে অবশ্যই মুক্তি দিতে হবে। শুধু শফিউর রহমান ফারাবি ভাই না, কারাবন্দী যত আলেম রয়েছে, যত মুসলিম রয়েছে, তাদের সবাইকে মুক্তি দিতে হবে।